আচ্ছা, আপনি খুব হয়রান হইছেন মনে হয়। আচ্ছা, আপনাকে একটু হেল্প করি, হ্যাঁ?
না, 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 ভাইজান, না, না, না,
বাদ দেন, সমস্যা নেই। দেন না, একটু আগাই দেই।
না, না, আগান লাগবে না।
এই মাস্টারপাড়া গ্রামে সবচেয়ে ভালো মনের মানুষ এরম দুই চারটার নাম কোসা?
নাই, ভালো মানুষ।
প্রিয় দর্শক, বাঘার চরে বাঘ নেই, গোয়ালকান্দাতে গোয়াল নেই, সোনাকুড়াতে সোনা নেই, কিন্তু মাস্টারপাড়া গ্রামে এখনও রয়েছে অনেক মাস্টার। স্বাগত জানাচ্ছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরার নিভৃত সবুজ শ্যামল প্রাকৃতিক মাখা এক মায়াময় গ্রাম মাস্টারপাড়া। চলুন দর্শক, আজ ঘুরে ঘুরে দেখব মাস্টারপাড়া গ্রামটি দেখতে কেমন, এর ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরব। আমাদের সাথে থাকুন। আমাদের ছোট গ্রাম, ছোট ছোট ঘর, থাকি সেথায় নাহি কারো পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। সবুজ শ্যামল ছায়া ঢাকা মায়াময় এই গ্রামের নাম মাস্টারপাড়া। জামালপুর জেলা শহর থেকে প্রায় 70 কিলোমিটার উত্তরে দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত এই মায়াবতীর উপাখ্যান। শৈশবের সেই হৈহুল্লোড় দুরন্তপনা আজও যেন এ গ্রামের মাটিতে লেগে আছে, এ গ্রামের প্রত্যেকের স্মৃতিময় মুহূর্ত। বছরের পর বছর, যুগের পর যুগ, মাস্টারপাড়া গ্রামের এই পথ ঘাট এখনও যেন দূর প্রবাসে এ গ্রামের সবাইকে আকর্ষণ করে, বারবার যেন ছুটে ফিরে আসতে চায় এই গ্রামের মায়াময় পথে।
দেশ স্বাধীনের পূর্বে আজ থেকে প্রায় 10 যুগ আগে এ গ্রামে প্রথম সাত্তার মাস্টারের দাদা ও মরহুম জিলুম বক্স এর বংশধররা গোড়াপত্তন শুরু করেছিল। তবে মরহুম জিলুম বক্স স্থানীয় লোকজন তাদেরকে ডাকাত নামে চিনত, যে কারণে এ অঞ্চলের নাম প্রথমে ছিল ডাকাতি পাড়া। দেশ স্বাধীনের পরবর্তী সময়ে এ গ্রামে ব্যাপক হারে শিক্ষিতের হার বৃদ্ধি পায়, আর তাদের মধ্যে অধিকাংশই শিক্ষকতা পেশায় যোগ দেয়, যাদেরকে গ্রামের ভাষায় ডাকা হয় মাস্টার। তারপর থেকেই এ গ্রামের নামকরণ করা হয় মাস্টার পাড়া। বাংলাদেশের অন্যান্য গ্রামের মতো এ গ্রামের প্রত্যেকটি মানুষ তাদের গৃহস্থলীর নানা কাজকর্মে প্রতিটি মুহূর্ত কাটান। অন্যান্য গ্রামের মতো এ গ্রামের মানুষও গবাদি পশু আর কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। প্রতিটি বাড়িতেই রয়েছে গৃহপালিত নানা পশু পাখি। গ্রামীণ সহজ সরল জীবনযাপন তাদের।
এই গ্রামের নাম কি?
মাস্টারপাড়া।
মাস্টারপাড়া কেন হলো?
মানে অনেকগুলা মাস্টার, সেই জন্য মাস্টারপাড়া হয়ে গেছে।
আগে কি নাম ছিল?
আগে ছিল, আগে বাপ দাদা কালান্তে আগে ছিল ডাকাতি পাড়া।
ডাকাতি পাড়া কেন বলতো?
ডাকাতি পাড়া ওই যে ওনারা আবার ওই যে কোন দেশ থেকে এসে এখানে বাড়ি ঘর করছিল, ডাকাতি পাড়াই থিছে। তিনটে চারটে বাড়ি ঘর আসছিল এটাই, ওইখান থেকে ডাকাতি পাড়া ফিরে গেছে। এখন মাস্টার বেশি হয়ে গেছে, এখন মাস্টার পাড়া গ্রাম নাম মাস্টার পাড়া থিয়ে দিছে।
কদিন পরে কি হবে?
ডাক্তার পাড়া হবে, এক বাড়িতে 4টা ডাক্তার, আরেক বাড়িতে 2টা ডাক্তার হবে, আরেক বাড়িতে 2টা ডাক্তার হবে। সব ডাক্তার লাইনে পড়তেছে এবং মেয়ে যে বিয়ে করছে ডাক্তার নিয়ে গিয়ে বিয়ে করতেছে। 3টা বাড়িতে 6টা ডাক্তার হবে। এই 6টা ডাক্তার পূরণ হলে ইনশাল্লাহ আমরা এই গ্রামের নাম ফুরাবো ডাক্তার পাড়া।
তো এই গ্রামে কত বছর ধরে বসবাস করেন?
প্রায় 30 থেকে 35 বছর।
আচ্ছা, বুঝ হওয়ার পর এই গ্রামে কেমন ছিল মানুষগুলা?
মানুষগুলো বাড়িঘর পাতলা পাতলি ছিল।
বাড়িঘর কেমন ছিল এই গ্রামে? আপনার বয়স এখন কত চলে?
65।
আচ্ছা, 65 বছর আগে এই গ্রামের নাম কি ছিল?
এই ডাকাতি বাড়ি ছিল।
এখন কি নামে ডাকে সবাই?
মাস্টার পাড়া।
কেন মাস্টার পাড়া ডাকে?
মাস্টার বেশি, শিক্ষিত বেশি।
প্রায় ৪,৫০০ মানুষের বসবাসরত ভৌগোলিক দিক থেকে এই গ্রামটির পূর্বে ভারতের মেঘালয় ও দক্ষিণে জামালপুর জেলা শহর এবং উত্তরে কুড়িগ্রামের রাজীবপুর ও পশ্চিমে গাইবান্ধা জেলার সীমানা। গ্রামটির আশেপাশে ছোট বড় কোনো নদী না থাকায় নদী ভাঙ্গন থেকে অনেকটাই নিরাপদ।
এই রাস্তাটি হচ্ছে সানন্দবাড়ি চরামখাওয়া ইউনিয়ন থেকে মাস্টারপাড়া গ্রামে প্রবেশের রাস্তা। এই জায়গাটি সত্যি অসাধারণ মনোরম, শীতল ছায়া ঢাকা, বিশ্রামের এবং উপভোগ করার এক মনোমুগ্ধকর জায়গা। এখনও তাদের গ্রামীণ সাদামাটা পথ চলা। অনেকেই হেঁটেই বাজারে যান, আবার গৃহস্থলী কাজও করেন সে আগেকার আমলের মতো। গৃহকর্মীরা যেমন ব্যস্ত, অপরদিকে এই গ্রামের পুরুষরাও নানা কাজে ব্যস্ত থাকেন। বসে থেকে গল্প করা কিংবা আড্ডা দেওয়ার কোনো সময় নেই।
রাখবেন বাদাম ভাজা খাইতে মজা খাইলেন, বাদাম ভাজা 10 টাকার 20 টাকার খাইতে পারবেন, বলেন খাইলেন।
ভালো আছে।
কি করতেছ?
ছাগল আছে।
তোমার ছাগল কয়ডো?
তিনটো।
না কেরা দিছে হসুর বেতে থেকে?
না, নিজে কিনছি নিজে।
সত্য করে কও।
হ্যাঁ, সত্যি কথা কিনছি, মাটি কেটে হেঁটে।
তাই?
হ্যাঁ, 40 মাটি কেটে কিনছি।
তো এখন দিনকাল কেমন যাইতেছে?
যাই কোনো রকম ভালোই।
আচ্ছা, এই মাস্টারপাড়া গ্রামের, হ্যাঁ, যে না সবচেয়ে রাগ এলা মানুষ বেশি নাড়াই করে, এই কয়টার নাম কোনছে?
তা কম কেটে মানে আগলা কেটে মানে কি?
কও দুই একটার নাম কও।
না হলে তা কম কে।
আচ্ছা, তাইলে এই মাস্টারপাড়া গ্রামে সবচেয়ে ভালো মনের মানুষ এরম দুই চারটার নাম কোসা?
নাই, ভালো মানুষ গ্রামের কমই আছে।
কয়টা আছে তাও?
শতকরা 3-4টা।
যে না ভালো মানুষ দুই একটার নাম কও।
না, ভালো মানুষ নাই দেশে, কাক ভালো কম এই জমানায়। গরিব।
একটু হবা।
হ্যাঁ, খাস্তা মানুষ বেশি।
তাহলে তোমার বিয়ের সাথে কবে?
আর বিয়া শাদী হবো না।
কে?
না, আর ছাগলের ছবি তোলো।
আচ্ছা, ছাগল এখন কয়টা বর্তমান?
এই তিনটো 40 মারি কেটে একটা কিনছি।
কয়টা কিনছিলা?
একটা এই বুড়ানি কিনছি।
পরে বাচ্চা হয় নাই?
বাচ্চা এই তিনটা হয়েছে।
মার হাবা। তো এর না ছাগল বেচে কি করবা?
খামু, চাল কিনবো, ধান কিনবো, কাপড় দড়ি কিনবো।
সুপারি চুলাই।
গাছের?
কিনে আনছি 50 টাকা।
কত করে?
50 টাকা।
ও, এনা দোকানে বেচপার নিগা?
না, শুকা সারা বছর খাম।
আপনি খাবেন? খুব পছন্দ করেন পান সুপারি?
হ্যাঁ।
মানে একবেলা ভাত না খাইলে সমস্যা নাই?
সমস্যা নাই, সুপারি পান সুপারি না খালি সমস্যা।
কত বছর ধরে পান খান?
মেলা বছর।
আচ্ছা, দাদু দাদি দাদা আছে?
না, মরে গেছে গা।
আহারে, কত বছর ধরে নাই?
মেলা। এক ছেলে।
তো এখন তাইলে পান সুপারির না টাকা পয়সা দেয় কে?
ছেলে আছে।
ছেলের মেয়েরা খোঁজ খবর নেয় না?
নে।
কিছু তো খাওয়ান দেখালাম না, তাহলে দুটো বুট খাওয়া দাও।
কি না?
বুট।
এগুলো কি?
বুট।
ও আচ্ছা, কি বুট? এটার নাম কি?
এটা বুট কালাই।
আবাদ করছিলেন নাকি?
না, কিনে আনছিলাম ওই যে ওদার মধ্যে।
আচ্ছা, বুট কালাই, একেবারে সেই শুনলাম। আপনি বুট খাইতে পারেন?
না।
<laughs> মানে নিজে বুট খাইতে পারেন এই জন্য বুট দিছে খাইতে। দেখছেন ভিউয়ার্স কিরকম চালাক দাদু, হ্যাঁ? নিজের দাঁত নাই, খাইতে পারে না, এখন আমাদের খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ, না, আমি তো দেখা নাই।
এখন তোরই খান নাই?
না।
হাইরে আল্লাহ গো, গোসল করেন নাই?
গোসল করে নামাজ পড়ে আছি।
আলহামদুলিল্লাহ। এখন বয়স কত চলে আনুমানিক?
65।
আর মারহাবা।
ওই যে
তো বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছেলে আছে, বেটার বউ আছে, নাতিন আছে।
সব মিলে সুখে আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
দাদু কই যাওয়া হচ্ছে?
বাজারে যাইতেছি আল্লাহ নেতে।
কোন বাজারে?
কাউনারচর বাজারে।
ও, কি কিনেছেন এগুলা?
দই।
<laughs> কিসের দই?
গাইয়ার গরু।
ও, কত করে কেজি এখন?
ঠিক নাই, এই 150 বেচা যায়, 120 বেচা যায়, 40 বেচা যায়, ঠিক নাই।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই দই টই বিক্রি করেন?
আমি তো দই দুধ আল্লাহ নেতে আপনি করে দই সেবাতে 2-4-10 বছর হইলো বেচা কিনি করি।
আচ্ছা, আপনি খুব হরান হয়েছেন মনে হয়। আচ্ছা, আপনাকে একটু হেল্প করি। হ্যাঁ?
না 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 না,
না না, লাগবে, সমস্যা নেই, দেন না, একটু আগাই দেই।
না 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 না, আপনাকে কি দরকার এটা কোন?
আচ্ছা, মাস্টারপাড়া গ্রামে আগের চেয়ে এখন কি আগে থেকে কি আপনি হেঁটে যান?
না, হাইটা যায় না, এটা আবার দই নিয়ে হাইটা না গেলে গেলা গাড়ির যাইতে নষ্ট হয়ে যায়, এই জন্যেই হাইটা মেলা করছি, নইলে গাড়ির যাই।
ও, আর আগে তো আপনারা অনেক হাঁটছেন না?
হ্যাঁ হাঁটছি তো, তখন তো আর পাক্কি রাস্তা আসিল না, গাড়ি ঘোড়া আসিল না, আমরা হাইটাই হাট করছি।
এই মাস্টারপাড়া গ্রাম যখন ছোট আছিলেন তখন কে বা আসাল?
তখন তো ওলা কোয়া যাবো না বাবা।
কি কি আসাল?
না, এটা তো তখন রাস্তাঘাটই আসিল না, চলাফেরা মানুষের খুব কষ্ট আছিল বাবা।
ঘর বাড়ি কে বা আসাল?
ঘর বাড়িও এখন তো উন্নত, তখন তো আমরা বসবাস করছি সোনের ঘরে, এখন তো টিনের ঘর, বিল্ডিং নানান রঙের, বুঝেন না।
এই গ্রামটা অল্প মানুষ ছিল, এই 30-35 ঘর ছিল। তখন এই গ্রামে আর কি দেয়না মাতবর যা হলে যে ওই বাড়ির ছাত্র মাস্টারের দাদা আসলো, হেরা এই গ্রামের প্রথম শক্তিশালী, বুঝছেন? তারপর আস্তে আস্তে মনে করেন সব মানুষ ডানে মাথায় আর কিছু আসলো, হেরো বংশ বাড়লো, আমরাও বাড়লাম, এটা এরকম করে গ্রামটা বড় হয়ে গেল। এখন অনেক লোক।
তৎকালীন সময় থেকেই বাংলাদেশের যখন শিক্ষার তেমন গুরুত্ব ছিল না, তখন থেকেই মাস্টারপাড়া এই গ্রামের অনেকেই জীবন সংগ্রাম করে শিক্ষা চালিয়ে গিয়েছিলেন। এ গ্রামের অধিকাংশ মানুষই এই বাগানবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তাদের প্রাথমিক শিক্ষা লাভ করা হয়। তাই এ বিদ্যালয়ে রয়েছে তাদের স্মৃতিমাখা মধুময় অনেক মুহূর্ত।
এ গ্রামে প্রায় শতভাগ মানুষই মুসলমান। তাই গ্রামের সবার সুবিধার্থে তিনটি মসজিদ নির্মাণ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সৌন্দর্যমণ্ডিত মসজিদ হচ্ছে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, যা দক্ষিণ মাস্টারপাড়ায় অবস্থিত। আকর্ষণীয় দৃষ্টিনন্দিত এই মসজিদটি যে কাউকে মুগ্ধ করে। এর কারুকার্য, ডিজাইন অত্যন্ত চমৎকার। এছাড়াও রয়েছে একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রতি বছরই হাফেজ ও ইসলামী শিক্ষার উপর শিক্ষিত হয়ে বের হচ্ছে অনেক ইসলামী শিক্ষার্থী এবং হুজুর ও মাওলানা। দর্শক, যাদের নাম অনুসরণ করে এ গ্রামের নাম ডাকাতিয়া পাড়া থেকে মাস্টার পাড়া হয়েছে, কথা বলবো তাদের মধ্যে একজনের সাথে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি।
আচ্ছা, তো আসলে এই গ্রামের নাম আমরা শুনেছি যে ডাকাতি পাড়া ছিল, সেই নামটাই বা কেন ছিল আর সেখান থেকে মাস্টার পাড়াই কেন হলো, যদি একটু সংক্ষিপ্তে বলতেন।
এই গ্রামটা ডাকাতিয়াপাড়া হওয়ার পিছনে একটা কারণ ছিল যে এই এলাকাটা ছিল চর। মূলত প্রথমে ডাকাতিয়ার চর থেকে ২-৩ ঘর এসে এখানে নতুন করে বসবাস শুরু করে। তারপরে কয়েকটা বাড়ি হয়, বাড়ি থেকে একটা পাড়া হয়, পাড়ার থেকে নামকরণ করা হয় ডাকাতিয়া পাড়া। পরবর্তীতে এই গ্রামের যে শিক্ষার হার এবং টিচারের সংখ্যা এত বেশি, যার কারণে ইয়াং জেনারেশন যারা শিক্ষিত আমরা আছি, আমরা পরে নামকরণ করলাম যে এই গ্রামের নাম ডাকাতিয়াপাড়া বাদ দিয়ে আর মাস্টারপাড়া নামকরণ করা যায় কিনা। সেখান থেকেই অবশ্য মাস্টারপাড়া নামকরণ চলে আসছে।
এখন মাস্টারপাড়া যে নামটাকরণ হয়েছে, এই নামটা নিঃসন্দেহে তো আগের নামটাই সরকারি বিভিন্ন ধরনের যে ম্যাপ রয়েছে এবং বাংলাদেশের সার্ভে সেখানে কিন্তু ডাকাতিয়া পাড়াই। তো মাস্টারপাড়া এখনো সরকারি কোনো কাগজে কলমে কোথাও নিবন্ধন হয়েছে কিনা?
না, এখনও মাস্টারপাড়াটা সরকারিভাবে কোনো জায়গায় নিবন্ধিত হয়নি। আমরা এর আগেও চেষ্টা করেছি চেয়ারম্যান সাহেবের সহযোগিতায় এবং অ্যাসিস্ট্যান্ট ছিলেন, তারপরে ভূমি অফিস থেকে শুরু করে আমরা এই মাস্টারপাড়াটা নামকরণ করানোর চেষ্টা করেছি। আমাদের একটা সংগঠন আছে মাস্টারপাড়া কমিউনিকেশন সেন্টার, এই সেন্টারের পক্ষ থেকেও আমরা কিন্তু চেষ্টা করেছি যে কিভাবে এই মাস্টারপাড়াটা নামকরণ করা যায়, কিন্তু এটা একটা লেন্দি প্রসেস। আমরা চেষ্টা করে যাচ্ছি যে সরকারিভাবে বিভিন্ন দফতরে এই মাস্টারপাড়া নামকরণ করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সবুজ শ্যামল অবারিত বাংলার এ মাঠ এ ঘাট মাস্টারপাড়া এ গ্রামে প্রতি বছরের প্রতি মৌসুমেই বিভিন্ন রকমের ফসল ফলায় এ অঞ্চলের কৃষক। বর্ষার মৌসুম কিংবা গ্রীষ্ম মৌসুম, এক এক মৌসুমে এক এক রকমের ফসল ফলায় তারা। চলতি ইরি মৌসুমে মাস্টারপাড়ার মাঠ ঘাট এখন সবুজের গালিচা। যেদিকে চোখ যায় সেদিকে যেন ইরিধানে যেন আবৃত করে সবুজ গালিচা বিছিয়ে রেখেছে। আবাহমান মাস্টারপাড়া এই গ্রাম বাংলায় জামালপুর জেলার লক্ষ্যমাত্রা প্রায় ৭০% ফসল উৎপন্ন হয় মাস্টারপাড়ার এই আবাদি জমিগুলোতে। দূরের ওই ভারতের মেঘালয় উঁচু পাহাড় বেষ্টিত এই গ্রাম বাংলার মাঠ ঘাট অবারিত এই বৈচিত্র্য এই অঞ্চলের মানুষের হৃদয়ে মিশে আছে।
গ্রাম হচ্ছে বাংলাদেশের শেখর। গ্রাম হচ্ছে আমাদের জন্মভূমি, আমাদের বেড়ে ওঠা শৈশব। শহর অঞ্চলে কিংবা প্রবাসে যে যেখানে যত কোটি কোটি টাকার মালিক হন না কেন, আপনার জন্ম কিন্তু এরকম একটি গ্রামেই। গ্রামে আপনার শৈশবটা এবং শিক্ষা জীবনটা এখানে শেষ হওয়ার পর কর্মের তাগিদে দূর থেকে দূরান্ত, দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমরা ছুটে চলি। কিন্তু যত কারি কারি টাকা কামাই না কেন কিংবা বিল্ডিং, অট্টালিকা, দালান, শহরে ফ্ল্যাট করি না কেন, যখন মারা যায় তখন ঠিক যেন শেষ বিদায়টুকু এই গ্রামের মাটিতেই হয়। তাই তো দিন শেষে গ্রাম আমাদের হৃদয়ের মাঝে, হৃদয়ের কুঠোরে সবসময় অবস্থান করে নেয়। গ্রামকে ভালোবাসি, গ্রামের মানুষের জন্য কাজ করি। প্রিয় দর্শক, কেমন লাগলো মাস্টারপাড়া গ্রামটি? ভালো লাগলে কমেন্টস করে জানাবেন আর আমাদের সাথে থাকবেন।